Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। Papiya vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। দেখো চলে এসেছি আজকে আবার নতুন একটা vlog নিয়ে। তো আশা করছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। দেখো স্নান টান সেরে চলে এসেছি জামা কাপড় মেলতে।
দেখো সামনে দিয়ে যাচ্ছিল সবজিওয়ালা, তো ডাকলাম, ডেকে দেখো এই যে এটা নোটে শাক। তো এই শাকটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে, মানে রান্না করা, একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। তো এটা আজকে করব না, আজকে তো নিরামিষ আমাদের, ওর জন্য আজকে করব না। আর দেখো এই যে রুটি খাওয়ার সময় একটু বিনস আলু ভাজলে না ভালোই লাগে, তো বিনস শেষ হয়ে গেছিলো, ওর জন্য বিনসটা নিলাম। আর এই লাউটা দেখো খুব কচি লাউটা, কিন্তু পুরো লাউটা তো একদিনে খাওয়া সম্ভব না, তো তার জন্য এটারই হাফ আজকে বানাবো। আর কি বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো লাউটা কিন্তু বেশ ভালো, আর হাফ লাউ আজকে রান্না করব। আর এদিকে দেখো কটা বেগুন নিয়ে নিয়েছি, 1 কেজি মতো। তো আমার এরকম বেগুনগুলো খেতে খুবই ভালো লাগে। লাউটা কাটা হয়ে গেছে, আর দেখো লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো 10 মিনিট মতো, তারপরে রান্না করব। খোসাগুলো রেখে দিই, এদিকে দেখো লাউয়ের খোসাগুলো রেখে দিয়েছি, এটা তোমার একদিন ভাজা করে খাওয়া যাবে।
তো তারপরে দেখো চাপিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়ি দিয়েই লাউয়ের ঘন্টটা করব, যেহেতু আজকে নিরামিষ আমাদের, ওর জন্য। আর না হলে আমি এমনি একটু মাছের মাথা নয়তো চিংড়ি দিয়েই লাউ ঘন্টটা খেতে ভালোবাসি। আর এই দেখো লবণ হলুদ দিয়ে দিলাম, আর এটাতে একটু মিষ্টি দিয়েই লাস্টে একটু ঢেকে দেবো, দিয়ে মজে গেলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে দেখো একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু পেস্ট করে নিয়েছিলাম। আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি যাতে একটু রসাটা ভালো হয়। ছোট ছোট করে আলু কাটলে রসাটা বেশ খেতেও ভালো লাগে কিন্তু। দেখে দেখো লাউটা আমার কিন্তু প্রায় হয়েই গেছে। আর এদিকে অল্প করে একটু বড়া ভেজে নিচ্ছি যাতে তোমার সোনা সকালবেলায় খেয়ে যেতে পারে। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ভাবলাম সোনার তোমার ড্রয়িংটা করছে তো তার জন্য আমি ভাবলাম একটু বড়াটার রসাটা যদি একটু দিয়ে যাই, জলটা ফুটতে থাকবে আস্তে আস্তে, তরকারিটা হতে থাকবে, আর ওইদিকে আমি সোনাকে গিয়ে খাইয়ে নিতে পারবো, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা ফুটতে থাকছে, আমি ততক্ষণ গিয়ে ওকে খাইয়ে নেবো।
বাবা হয়ে গেছে ড্রয়িং করা? এখন যাবে ড্রয়িং ক্লাসে, তো তার জন্য তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। আর রান্না ওইদিকে হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। তো সকালবেলায় দেখো লাউ দিয়েছি, লাউয়ের ঘন্ট দেখলেই লাউয়ের ঘন্ট, আর একটু বড়া নিয়ে নিয়েছি, বড়া ভাজা।
ছোট্ট ছোট্ট করে পকোড়া টাইপেরই ভাজি, এরকম ছোট ছোট করেই ভাজি আমি। তো এইগুলো দিয়েই এখন সোনা খেয়ে ড্রয়িং ক্লাসে যাবে। একটু পরেই স্যার আসবে, আজকে অনেকটাই লেট হয়ে যায়। ডেলি ডেলি ভাবি কত তাড়াতাড়ি করব, আজকে অনেকটাই তাড়াতাড়ি করব, কিন্তু প্রত্যেকটা সপ্তাহে সানডে আসলেই কেমন যেন আলিস্যি লাগে, ওর জন্য সব দেরি হয়ে যায় তারপরে। না বাবা, সোনারও আলিস্যি লাগে, আমারও আলিস্যি লাগে। ও ঘুম থেকে উঠতে দেরি করে, আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়। সানডেটা আমাদের এইভাবেই কাটে। আর এখন চান করাবে না, করবে না আর কি, এখন চান করবে না, এখন এমনি যাবে। তারপরে এসে চান টান করে তারপরে আবার একটু টিভি টিভি দেখবে, দেখে খেয়ে দে। এই কি হলো এটা? দেখো ক্রিমটা কতটা বেরিয়ে গেল, দেখো বুঝতে পারিনি, তার জন্য কতটা বেরিয়ে গেল দেখো। নিজে এমনি রেডি হতে পারে, কিন্তু তাও আমি একটু তাড়াতাড়ি, আজকে দেরি হয়ে গেছে, ও করতে গেলে আরো দেরি হয়ে যাবে, ওর জন্য আমি আর কি রেডি করে দিচ্ছি। ব্যাগ কই বাবা?
ব্যাগ বারান্দায়।
বারান্দায় রেখে দিয়েছো? তা এখন ঈশা দিদিভাইয়ের বাড়িতে রেখে দিয়ে আসবে? হুম, রোদ্দুর চলে এসছে, রোদ্দুর গরম পড়ে গেছে, এখন তো গরম পড়ে গেছে। স্যার এসছে ইন্দ্রনীল? তাহলে দৌড়াদৌড়ি করবি না রাস্তায়, ঠিক আছে? তো চলো, সোনা এখন ড্রয়িং ক্লাসে চলে গেল, বাকি রান্নাটা আমি এখন করে নিই।
তো দেখো রান্না তো হচ্ছে, অল্প একটু হলেই হয়ে যায় আর কি। তোমার গরম মশলা দিয়ে একটু ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো ভাবলাম যে বেগুনগুলো আলাদা করে ক্যারি ব্যাগে করে আমি এইভাবেই রেখে দিই আর কি, ফ্রিজে রাখবো তো তার জন্য আলাদা করে আর কি গুছিয়ে নিচ্ছি। আর শাকটা ভেবেছিলাম একটু বেছে রাখবো, কিন্তু আর ইচ্ছা করলো না। তো এখন আমার খিদেও পেয়ে গেছে, সকালে যেহেতু আমি খাইনি, 10:30 বাজতে চললো, খাইনি। আর এগুলো এরম আলাদা করে রেখে দিলাম ফ্রিজে। আর তারপরে দেখো আমি এই ঘরে চলে এসেছি, খিদে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপরে আমি রান্নাঘরটা গুছিয়ে এই ঘরে এসেছি। আর এই সামনের ঘরে বসে থাকতে বেশ ভালোই লাগে, হালকা হালকা যে রোদ্দুর আসে এই ঘরটায় বেশ ভালো লাগে। আর হাওয়াও দেয় প্রচুর, এইখানে বেশ ভালোই হাওয়া দেয়, ঠান্ডা ঠান্ডাও লাগে, বেশ ভালো লাগে আর কি। তো এইখানে বসে বসে এখন এই রাস্তার লোকজন দেখবো আর সকালের ব্রেকফাস্টটা করব। তো সকালে আমার কি আছে দেখো, এই যে পায়েস আছে, কালকে রাতে সোনা একটু বলছিল পায়েস খাবে, তার জন্য বানিয়েছিলাম পায়েস, আর একটু সকালবেলায় চা বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, সকালে কিন্তু আমি রুটিও বানিয়েছিলাম জানো তো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু তো শেয়ার করা সম্ভব হয় না না। আর আমার কেউ মানে মোবাইলটা যে ধরে দেবে সেরকম কেউ নেইও, আর সব সময় স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা ঠিক হয়ও না না, ওর জন্য যাই হোক। তো চলো যেটুকু না পারি সেটুকুনাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এই যে ব্রেকফাস্ট করে তোমার যাব স্যার মানে ড্রয়িং স্যারের কাছে, ওখানে গিয়ে ওনাকে টাকাটা দিতে লাগবে, যেহেতু আগের সপ্তাহে উনি আসেনি। তো আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। ভ্লগটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।